টান দাও।
কিসের একটা ফস করে মনে হলো আওয়াজ হলো, সাপ টাপ না তো? সত্যি রঞ্জন, আমি একটা ফস একটা আওয়াজ পেলাম। তুই ই কর, এইটা ক্যামেরাটা সরি নৌকাটা ঘোরা তুই। এই দেখো আমরা এই মুহূর্তে খড়খড়িতে আছি। এই জঙ্গল, এই জঙ্গলে তো অনেক সাপ শিয়াল প্রচুর সব সব কিছু আছে। আর আমরা এই পাতাগুলো পারলাম, পাতাগুলোর নাম অনেকেই জানো। এই পাতার কিন্তু বড়া খাওয়া যায়, এই পাতার বড়া খাই, ঠিক আছে? তোমরা কমেন্টে বলতে পারো এই পাতাগুলোর নাম কি। উফ, এদিকে রঞ্জন আছে, এদিকে রঞ্জন এবার চালাবে, আমি একটু বসবো। প্রচণ্ড রোদ, মেঘ করেছে আকাশে, এই রোদ এই মেঘ, পুরোটা এই দিকটা পুরোটাই এই পাতাতে সেই বড়া খেতে ভালো লাগে। পাতাগুলোর নাম আমি বলবো না, তোমরা কমেন্টে জানাবে। রঞ্জন ওই দিকটাই নিয়ে চ টাকা, ওই দিকটাই, ওই দিকটায় গেলে একটু ছায়াতে আরামসে একটু বসবো কিছুক্ষণ, তারপর বাড়ি চলে যাবো। মাঝি ভাই, মাঝি কাঁচা কাঁচা মাঝি, হ্যাঁ আটা মাঝি সেটাকলি, অতটা এক্সপার্ট এখনো হয়ে ওঠেনি, ওকে ট্রেনিং দরকার আছে, ট্রেনিং দিতে হবে, ঠিক আছে? তাহলে তো এরকম পাকা একটা ড্রাইভার তৈরি হবে। দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখো, পুরো মনে হচ্ছে আমরা অ্যামাজনের একটা জঙ্গলের, কি ভিউ লাগছে রঞ্জন, সত্যি মারাত্মক লাগছে, মারাত্মক মারাত্মক। তুই কোন দিকে যাচ্ছিস?
এদিকে না,
আরে কোন দিক বললাম, এইদিকে।
ও আজ আবার তুলবো ছবি।
না না না, আর তুলবো না, আর তুলবো না, আমি ছায়ার দিকে যাবো বললাম একটু।
ঠিক আছে,
আমাকে একটা বইটা দিয়ে দে আমি। আচ্ছা এই পাতাটা বলবে কি নাম কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? এই পাতার বড়া খাবো, এই পাতাতে পুরোটাই ভরা একদম, দেখো চারদিকে। ভীষণ গরম, দাঁড়াও আগে নৌকাটা ঠিক ঠিক জায়গায় নিয়ে যাই, একটু পজ করি ক্যামেরাটা। কি লাগছে রঞ্জন, একদম green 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 green, সেই বসন্তর মেয়ে কদমের সেই কি সিনেমাটা জানো, অন্যায় বিচার।
দারুণ না? বসন্তর মেয়ে। হ্যাঁ, অন্যায়
এরে ঘনা, কি করেছিস রে ঘনা, চারদিকে শুধু গ্রিন আর গ্রিন,
হেভি লাগছে কিন্তু। দেখো ওয়েদারটা, তুমি জানতে দেখাচ্ছে।
দারুণ। আচল কে তুঝে मैं लेके চলো এক ऐसी গগন কে তলে।
এ মা, ওই তোমার ঘুরে ঘুরে ঘুরতে লেগে গেল।
হ্যাঁ এবার একা একাই চলুক নৌকা, হাওয়ার হাওয়া যেদিকে নিয়ে যাবে সেভাবে যাব।
হাওয়া পাইছে।
আজ ভাই রোদ থেকে নাও, রোদের ঝিকিমিকি একটা নাও।
হুম, এই রোদে না কমলা কমলা রোদ এলে ভালো লাগে, সকালের রোদ। যাক, অনেক দিন পর, মানে তোর সাথে মানে প্রথম, না না না, এর আগে এসেছি, প্রায় বছর কয়েক বছর পরেই মনে হয় দুজনে একসাথে আসলাম নৌকায়।
এসছি
এখন সব কিছু ভুলে গেছি, নৌকায় আসা হয় না। সত্যি রোদ পড়ে যা লাগছে না এই মুহূর্তে, মারাত্মক লাগছে ওই পারটা দেখতে। এই কোনার দিকটা গেলেই একটু ভয় লাগে, সাপ টাপ কখন লাফিয়ে ঢুকে যাবে।
ভয় লাগে, হাতে রাখো, এটা লাখো তাহলে হবে, ভয় না।
ওই অনেক।
গাছে গাছে দেখো জলে থাকে না,
আচ্ছা,
গাছে দেখো না তো
হুম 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 হুম।
এসে ঘুম আসতে পারবো।
দারুণ একটা ছবি তুলি, দাঁড়া।
আমাদের মাঝি ভাই এখন ঘুমিয়ে পড়েছে।
ও দারুণ লাগছে রে অঞ্জন। আকাশ তুমি কোথায়? আকাশ চুপচাপ না দুজনে ঘুমিয়ে পড়ি বুঝলি, একদম সন্ধ্যার দিকে বাড়ি যাবো। ও দারুণ।
Pre wedding shooting ওরে তো করছি।
Shooting shooting shooting.